কি করলো?
খোলা যে এখনো বলে দুধ পান নাই নাই গে, তা কথা সে বোতল থুয়া যাও দিয়ে
ও,
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা সকালবেলা লাউ নিয়ে চলে এসেছি, ইচা মাছ দিয়া ঘাটি করবো না, এই জন্য উঠে হয়েছে লইতেছি আগে
ভোর সাড়ে পাঁচটা বাজে। আয়াত উঠছে, ফাতেমা উঠছে। আয়াতই সবগুলির আগে উঠছে ঘুম থেকে।
সবগুলি টেনে তোলে,
উইটেলা দেখি যে খেলতেছে একা একাই, জোরে জোরে সাউন্ড করতেছে।
এখন তো খিদে লেগে গেছে।
পরে উঠলাম, হাত পা জোরে জোরে ফালাইতেছে। আমি কই কেরে ওভারে কি লাভ দিয়ে উঠছি, উঠে দেখি যে ও চার হয়েছে। আমাকে দেখা কি খুশি হাসি।
ওই একজন মানুষ লাগেই হেল লাগে, আমি চোখ বুঝি দেখে আমার খাম চাইলেও
আব্বা আব্বা, এই যে দুধু আনবার গেছিলাম, তোমার খাবারটা তুমি তো আনবার গেছিলাম। কি বড় মা দিল না, বড় মা দিল না, একটু পর দিবিনি, একটুখানি পরই দিবিনি। মুখ দোয়াও গা, যাও জিবাটা পরিষ্কার করে দিও।
ওষুধরও খাওয়াই, তাহলে আগে খাবারটা দিস নি জানি।
মুখ টুক সেই রকম করে ফ্রেশ করে দোয়া লবে।
একটু কেক খাওয়া, একটু কেকে তবি নে, খিদে লাগছে প্রচুর।
কালকে লাউডও কিনে আনছি, চল্লিশ টাকা দাম লিছে, তা আবার বলে দাঁত হয়ে গেছে।
হুম, তাই তো। এবার লাউ তো একবারে কষি হবে, লাল কি।
আর রাতের নয়টা বাজে যা পেঁয়াজ কিনে নিয়ে আসি, এ রে বাপরে বাপ, কসকসা দাঁত, স্বর্ণের মতো ঝকঝক করতেছে।
হ্যাঁ, এবার লাউ খাইল না, দিয়ে দিয়ে লাউয়ের ই ভালো না, আমাদের লাউ ভালো হবে।
না বসে থাকে না, পানি টানি
হ্যাঁ আচ্ছা
ওই যে ফিটার ধোয়া লাগে, দুটো ফিটার দিয়ে পানি লিয়া যায়, তা বাদে ই হরগা, আমি পরে বাড়ায় দুধ মুদি হরব না।
আচ্ছা আসো। আল্লাহ।
ফিটার একটা হইল কি একশো দো তুই
তো রাত নয়টার সময় বাজারে গেছি, যা আলাদা পেঁয়াজ, পরে দোকানে চার কেজি পেঁয়াজ আছিল, চার কেজি ধরেই নিয়ে আসি।
কত হেরে কেজি আছে কে দিছাও?
কালকে সাতশো টাকা নিয়ে আসছিলাম, বললাম কিস্তির টাকা গোছা থুয়ে দেই, বাজার হয়ে নিয়ে চলে আসি, সাতশো শেষ।
ও পেঁয়াজ কত লিছে তাহলে চার কেজি।
পেঁয়াজ লিছে তিনশো টাকা।
হুম
আবার কি প্যাম্পাস আনলাম, পানসুপারি আনলাম,
হুম
গিদির লেগে হদাই আনলাম নাকি কি জানি হ,
এলা কেক আর বিস্কুট
আর কি জানি কি জানি আনলাম, ব্যাস টাকা শেষ।
কি আর এই জন্য একটু নুডলস আনছে।
আব্বা ও যে কত বক,
লাস্টে হয় নাই না,
এই যেখানে সাদা সাদা, তুমি দেখতে পাচ্ছ?
এখন মাছ খাওয়া লাগবে টাটকা।
ওগুলা সব বর্ষার পানি। আর এদিকে নতুন কেবল ধান গাড়া, বেশি দূরত্ব না, অল্প একটু দূরত্ব। পানি গুমগুমায়া উপর পেলে উঠতেছে। সকালবেলা সকলে দিয়াল টিয়াল জেরিয়া লিয়া মাছ মনে হয় বাজারে নিয়ে গেছে। এখনো যেহেতু দেখা যাইতেছে না, সব মনে হয় বাজারে নিয়ে গেছে। দেখি বাজার বুলে যাই, যায়া তারপরে দেখি তো ছোট মাছ পাওয়া যায় না।
হুম মাছ না বলে নাই, টেনা বলে নাই কাছে।
তিনি আব্বা টেহা নাই তাই বলে তুই মানুষে মাছ দিবি না?
ওগুলো একটু নুডলস আনছে বিটি লেগে।
হ্যাঁ
কে
একটাই খেয়াল আবার আনবো না, তাই না আব্বা? ঠিক না?
লাউ কেনা ঠকা। ওগুলাই বিকেলে মাহায় রান্ধে লিয়ে হবে নি, তা ফটকে রান্ধা হবে নি, কিন্তু কুর্তি তো
তুমি তুমি কি এ মাছ চেনো? হস করে যে কইলে যে এটা কি নতুন মাছ?
না। এ মাছ কিনি আমি চিনি এ মাছ, হেটা কবে হারবো না, কিন্তু আমি খাচ্ছি
ও মাছের নাম কি তাহলে? কেবা লাগে কও?
নরম, কাটা মাটা নাই।
এ মাছের নাম হলে গৌরমী মাছ, গৌরমী।
ও গরম কয়ঠে হার
পঞ্চাশ টাকা।
তে নাই নাই হারে, আবার যা পঞ্চাশ টাকার মাছ কিনে নিয়ে আসে।
ওরকম মরে না সহজে, তারপরেও কোটাই লাগবে। তরকারি,
হুম ও কুর্তি কুর্তি টাকা
হ্যাঁ তরকারি তুলে দিয়ে কুইটে হেলাও। ইচা মাছ বাইর হয়েছে।
হ্যাঁ ওই যে এক টুলাই দেখা নাই, তাই টুকলা বানাচ্ছিলাম ওই কত হইছে খাইলে চার দিন ইসে প্রায় আছে ওই করলো। আয়
ইচা মাছের লেগেই লাউ কিনছি,
তুমি কি জানো যে এক টুকলা রয়েছে?
একদিনকে শুনছিলাম মনে হয়।
আদা রসুন বাটা দিয়ে দিছি, ইচা মাছ দিয়ে দিছি, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিছি। ফাতেমা গো, খেতে গম বাড়াইছো। মশলাটা কষিয়ে লাউ দিয়ে দেবো।
দেহে নিয়ে আসলাম খালি নতুন মাছ, এর ভিতরে মোয়া মাছ ও মাছে মাছে মাছ মিলে নিয়ে হইল একেবারে, নাকি সব একই মাছ?
হুম, না সব এক মাছ হলো কেমনে? উডুর সাইজ কে বা আর উডুর সাইজ কে বা।
না, কয়েকটা পুঁটি দেখতেছি, আর সাদা গুলো আর কেলে গুলো একই মাছ না,
হ,
দুই কালারের।
পুটি আছে, মোয়া আছে, তারপর হইলো তোমার ওই যে খলসে আছে, চান্দা আছে, এই যে
সব মাছ মিলায় কয়টা পঞ্চাশ টাকা। মাছের নাম জানি না, নেটে সার্চ দিলাম, দেহে নাম লেখা আছে গৌরমী।
গৌরী মাছ। আমিও জানি না।
সবগুলি খালি করলে যে সেই স্বাদ,
হুম, তার মধ্যে কোনো ই নেই, মা হায়রান
মেলা মানুষই খাইছে, আমি তো আজকেই প্রথম দেখলাম।
না। এই মাছ মাছের মধ্যে আসে,
গত বছর অল্প কয়েকটা আছিল, আজকে বল এবার বলে একটু বেশিই হয়েছে।
এই জন্যই তো যে মাছের হাতে বেশি ওইটুই।
বাজারে সবগুলি খেতেছে, কি জানি কয় ল্যাপটা মাছ, আমাদের এলাকায় এক সময় আছিল, খালি লাভ পারে।
হুম, লাভ।
তাই ল্যাপটা মাছ কোন থেকে আনলো? ভালো হয়েছে
ও ফালা দিছে।
তো ওর হাতে তুলে লাগে, ওর হাতে দেওয়া লাগে, আর আমি আনি।
হুম আসে। তোর বিটি কাছে হুম আসে।
ময়লা পড়ছে, ওটা হাতে দিও না, দোয়া লাগবে, দোয়া লাগবে। ইসা মাছ বাইর হইবে, আমি না এখানে মাছ নিয়ে আসলাম,
নাই,
নতুন মাছ। হ্যাঁ যা যা জীবনেও দেখা নাই না, এর এবেরেন দেখা লাগবে।
কোনো কিছু দেওয়া যাবে না।
কোনো কিছু না দিলেই ভালো হবে।
কে দেখছে দোকানদার?
লাউ লাউ বিকেলে রান্ধনি,
না, কা কা।
দুইজনেরই একই কথা। তাই আইসো, লিয়ে আইসো।